ব্যাংকার কোটি কোটি টাকা ব্যাংকে রাখিয়া গেছে। বাজান, ওই ছোট সন্তান ব্যাংকের সব টাকা নিজে অবৈধভাবে স্বাক্ষর দিয়া নিয়ে গেছে। বড় সন্তান বাবার লাশ আটকাইয়া দিছে, বাবার লাশ জানাজা হইতে দিবে না। দিনের পর দিন যায়, সময়ের পর সময় যায়, বাবার লাশ দাফন করতে দেয় না, নিজেরা কাছেও আসে না। লাশ ফুলিয়া যায়, এলাকার লোকজন চান্দা ধরিয়া ওই কোটি কোটি টাকার মালিক তাকে দাফনের ব্যবস্থা করছে। এ আমার কবরের যাত্রীরা, এ আমার দুনিয়াদার বাবারা, কার জন্য টাকা রাখিয়া যাবি? কার জন্য এই সম্পদ রাখিয়া যাবি? ওই ব্যাংকারের সম্পদ ব্যাংকার নিজে ভোগ করতে পারে নাই, ব্যাংকারের সন্তান তাকে দাফনের ব্যবস্থা করে নাই। এ দুনিয়াদার কবরের যাত্রীরা, দেখতে না দেখতেই দুনিয়া শেষ। আপনার চাইতেও বড় ক্ষমতাশীল, আপনার চাইতেও বড় প্রভাবশীল ওই সেকান্দার বাদশাহ দুনিয়ার মানুষকে মেসেজ দিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। মৃত্যুর আগে তার সঙ্গীদেরকে বলে, সঙ্গীরা খুব ভালোভাবে শুনিয়া রাখো, আমার মৃত্যুর পরে কাফনের দুই পাশ দিয়ে আমার দুইটা হাত বাহির করিয়া পুরা শহর ঘুরাইয়া তারপরে দাফন করবা। পুরা শহর তার ওসিয়ত অনুযায়ী তার মৃত্যুর পরে যখন শহরের ভিতরে ঘুরাইতে শুরু করলেন, মূর্খ লোকেরা বলে, বাদশাহ ইস্কান্দার দুইটা হাত বাড়াইয়া দিয়া দুনিয়ার মানুষকে বুঝাইয়া দিয়া গেলেন। ওলামা একরাম বলতেছেন, এরে দুনিয়ার মানুষ, তোমরা তো বোঝো না, বাদশাহ সেকান্দার তোমাদের কাছে ট্যাক্সও চায় না, ভ্যাটও চায় না, দুনিয়ার মানুষকে এইটা বুঝাইতে চায়, এরে দুনিয়ার মানুষ, আমি এত বড় ক্ষমতাশীল বাদশাহ, আমার এত পূর্ব, একটু তাকাইয়া দেখ, আমি বাদশাহ সেকান্দার রওনা হইয়া গেছি, সাদা তিনটা মার্কিন কাপড়, আমার সঙ্গে কিচ্ছু নাই।